জীবনে কোনো কিছু মেনটেন না করলেও এই ড্রিঙ্কসটা অন্তত খেও, তাহলে আর কিছু নিয়ে তোমাকে ভাবতে হবে না। ওজন যেমন কমবে, তেমনি স্কিন ভালো থাকবে, হেয়ার ভালো থাকবে, সব থেকে বড় কথা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, লিভার ভালো থাকবে, আরও যে কত গুণ আছে বলে শেষ করা যাবে না। তো এই জিনিসটা কি সেটাই তোমাদের এখন শেয়ার করব। তোমরা কে কে চিনতে পারছো বলো তো? আসলে এই যে আমার হাতে এটা দেখছো, এটা হচ্ছে বহেরা, আর এইগুলো এটা হচ্ছে আমলকি। সব কিছুই ড্রাই করা, মানে শুকনো, আর এটা হচ্ছে হর্তুকি। ডেফিনেটলি এবার তোমরা বুঝতে পেরেছো এইটা হচ্ছে ত্রিফলা। ত্রিফলার যে কত গুণ সেটা তোমাদের বলে শেষ করা যাবে না। এখন কিন্তু ত্রিফলা মার্কেটে সেভাবে পাওয়া যায় না। তোমাদের যদি আনতে হয় তো মানে পুরনো মুদিখানা দোকান কিংবা দশকর্মা বেশ বড় দোকান, এইসব দোকানে তোমরা পেলেও পেতে পারো। তো এই ত্রিফলা এতটাই শক্ত যে এটাকে যদি না ভেঙে ভেজানো হয় তাহলে কোনো উপকারই পাওয়া যাবে না। তো সেই জন্যই অনেক কষ্টে একটা হামানদিস্তা দিয়ে এগুলোকে আমি ভেঙে নিচ্ছি, যাতে পরে ভেজালে পরে সহজেই এর নির্যাসটা খুব সহজেই বাইরে বের হয়ে আসে। তো তোমরা মার্কেটে অনেক ত্রিফলা গুঁড়ো পেয়ে যাবে, মানে ত্রিফলা চূর্ণ, বাট সেগুলো কতটা অথেন্টিক আমার জানা নেই। আমি কখনোই গুঁড়ো মশলা গুঁড়ো জিনিস আমি বিশ্বাসী না, কারণ আমি জানি গুঁড়ো জিনিস মানেই ভেজাল। তো সেই জন্য খুঁজে খুঁজে এই জিনিসটা আনা এবং এটাকে হাফ ভেঙে নিয়েছি এবং ব্যাস এটাকে এবার সংরক্ষণ করলেই হলো। এবার তোমাদের উপকারগুলো বলে দেব, তোমরা শুনলে জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। প্রথমত গ্যাস, অম্বল এসব কিচ্ছু তোমার ধারে কাছে আসতে পারবে না। লিভার ফাংশন ভীষণ উন্নত করে, যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে সেগুলো থাকবে না। ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে, যারা ডায়াবেটিসের রুগী আছে তাদের জন্য তো খুবই ভালো। আমলকিতে প্রচুর ভিটামিন সি রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, হর্তুকিতে রয়েছে ডিটক্সিফাইং এলিমেন্ট। আর হর্তুকি তো ওষুধের রাজা, চুল পড়া কমায়, খুশকি দূর করে, সবথেকে বড় কথা রেচন প্রক্রিয়া ঠিক রাখে, লিভার ভালো রাখে, আর বহেরা বহেরা কোলেস্টেরল কমায়। তো সব মিলিয়ে এটা ভীষণ উপকারী। তো ত্রিফলাটা রাত্রেবেলা ভিজিয়ে রাখতে হবে এবং সারা রাত ভেজার পরে সকালবেলা ছেঁকে জাস্ট খেয়ে নিতে হবে খালি পেটে। তোমরা এটা এক মাস খেও, তোমরা যদি উপকার না পাও তখন আমাকে এসে বলো। সো সবসময় কিন্তু হেলদি ড্রিঙ্ক পান করো, যে কোনো একটা হেলদি ড্রিঙ্ক সকালবেলা মাস্ট। ভালো লাগলে কিন্তু ভিডিওটা শেয়ার করো।